আসসালামু আলাইকুম। নুরুল আমিন মজুমদার ডিগ্রী কলেজের ক্রীড়া উৎসব আয়োজিত 2025 প্রতি বছর ন্যায় এবারও অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে।
যারা আমাদের আর যারা পাশ করে চলে গিয়েছেন তারাও ফেসবুকে আমাদের উৎসবের কথা শুনে তারা চলে আসছে। কারণ হলো এখানে আসলে ছাত্র শিক্ষকের যে একটা সুন্দর মিলন মেলা হয় তা অভূতপূর্ব। আমাদের ছাত্ররা চলে এসেছে, আর তাদেরকে যারা এসেছে তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তোমরা সবাই উপভোগ করো। এই যে একটা সম্মিলন, আমাদের মাঝে একটা সম্মিলন হয়, আমরা সবাই মিলেমিশে একাত্মতা পোষণ করি। আমাদের মধ্যে
এই হচ্ছে অনুষ্ঠানের মূল মঞ্চ। এই যে এখানে সামনে অনুষ্ঠানের পিঠা বেচা কিনা হইতেছে। এ হচ্ছে আমার সাথে পান্ডাগন্ডা বুড়া বেড়ির জামাই হগল সবগুলো ছবি তুলতেছে। হ্যাঁ, একজন থেকে একজন যে পরিমাণ খুশি, সবগুলো একসাথে হয়েছিল। প্রতি বছর এই অনুষ্ঠানটি একবারে হয়, আর যখন হয় মোটামুটি যথেষ্ট পরিমাণ আনন্দমুখর নিয়ে হয়। দুঃখজনক ব্যাপার এটা হচ্ছে যে আমরা পিঠা কিনতে গেছিলাম, আমার মনে হয় আমরা 20 টাকার পিঠা খাই নাই, কিন্তু 100 টাকা মারা খেয়ে ফেলছি। দেখা যায় 20 টাকার পিঠা না দিয়ে আমাদের কাছ থেকে 100 টাকা নিয়ে গেছে। এটা হচ্ছে দুঃখজনক ব্যাপার।
ডিসকাউন্ট দিছি না।
আল্লাহু আকবার, ইনি বলে 100 টাকা, এখানে 100 টাকা, সরি 50 টাকা বাইর করো।
10 টাকা দিয়ে কিনতে।